আসসালামু আলাইকুম। এখন আমরা যে বিষয়টা দেখব খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যদি না জানেন তাহলে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। আমরা এখন মাত্র 10টি শব্দ দেখব, যে শব্দগুলো দিয়ে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি বাক্য তৈরি করতে পারবেন। ওকে, এই শব্দগুলো ব্যতীত আপনার বাক্য তৈরি করতে পারবেন না। ধরুন ইতালিয়ান ভাষায় বাক্য রয়েছে কয়েকশো কোটি, মানে 1 কোটি বা 5 কোটি। 5 কোটির মধ্যে 3 ভাগের 1 ভাগ হচ্ছে এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে হয়। কিরকম? ইতালিয়ান ভাষায় বা সকল দেশের ভাষায় নেগেটিভ বাক্য রয়েছে, পজিটিভ বাক্য রয়েছে এবং প্রশ্নবোধক বাক্য রয়েছে। মানে বাক্য পজিটিভ হয়, নেগেটিভ হয় এবং প্রশ্নবোধক হয়। তো এই যে প্রশ্নবোধক বাক্যগুলো তৈরি করতে গেলে কিছু প্রশ্নবোধক শব্দের প্রয়োজন পড়ে। যেরকম why, হোয়ার, আমরা ইংরেজি ভাষায় যেগুলো জানি। হ্যাঁ, তো এই যে প্রশ্নবোধক শব্দগুলো যদি না জানেন, এখানে 8 থেকে 10টা প্রশ্নবোধক শব্দ হবে। এই 10টা শব্দ ব্যবহার করে লক্ষ লক্ষ কোটি কোটি বাক্য তৈরি হচ্ছে ইটালিয়ান ভাষায়। লক্ষ লক্ষ কোটি কোটি বাক্য বলা হচ্ছে। কারণ এই প্রশ্নবোধক শব্দগুলো যদি না জানেন তাহলে আপনি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারবেন না। কারণ প্রশ্নবোধক বাক্য তৈরি করতে গেলে এই প্রশ্নবোধক শব্দগুলো মাস্ট বি আপনাকে জানতে হবে। তো এইগুলো হচ্ছে ইটালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় যে শব্দগুলো রয়েছে। ভার্ব, আমরা গত ক্লাসে যে ভার্ব দেখেছি, এসরে, আবেরে, ইস্তারে, এই ভার্বগুলো ইটালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয়। এই তিনটা ভার্ব, এসরে 1 নাম্বার, আবেরে 2 নাম্বার, ইস্তারে 3 নাম্বার। আর এখানে এরপরে হচ্ছে দবেরে, পতেরে, সাপেরে, হ্যাঁ, এগুলো ব্যবহার হয় 5, 6, 7, 8 এভাবে 8 নাম্বার পর্যন্ত। এগুলো কেন ব্যবহার হয়? এগুলো হচ্ছে অক্সিলিয়ারি হিসেবে ব্যবহার হয়। মানে সকল টেন্সের ক্ষেত্রে ব্যবহার, সকল টেন্সের ক্ষেত্রে ব্যবহার হয় না, তবে কিছু কিছুটা রয়েছে প্রায় 2-3টা টেন্সের জন্য ব্যবহার হয়। কিছু কিছু এক চারটা ভার্ব রয়েছে যেগুলো হচ্ছে কয়েকটা টেন্সের জন্য ব্যবহার হয়। এরপরে যে তিনটা ভার্ব রয়েছে এসরে, পরে দবেরে, সাপরে, এগুলো হচ্ছে প্রায় 2-3টা টেন্সের জন্য ব্যবহার হয়। যেহেতু টেন্সের জন্য ব্যবহার হয়, মনে করেন অতীতকাল হোক বর্তমান কাল হোক, যে কোনো কালের জন্য যেতে ব্যবহার হয়, ওই কালে যত বাক্য পড়বে ওই বাক্যের জন্য ওই টেন্সটা ব্যবহার হয়, ওই ভার্বটা ব্যবহার হয়, অতএব হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহার হয়। ঠিক তেমনি এখন যে শব্দগুলো দিব, এই শব্দগুলো ইটালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয়। ওকে, ইটালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয়। কেন ব্যবহার হয়? কারণ এগুলো হচ্ছে প্রশ্নবোধক শব্দ, আর এগুলো ছাড়া আপনি প্রশ্ন করতে পারবেন না যে তুমি কোথায় গিয়েছো, কেন গিয়েছো, কি খেয়েছো, কি করেছো, কি দেখেছো, কি বলেছো, কি নিয়েছো, কি নিবে, কি খাবে, কি দেখবে, কি বলবে, যত যা কিছু আছে, বা কোথায় যাবে, কেন যাবে, কি করবে, যত প্রশ্নবোধক রয়েছে, প্রশ্নবোধক যত বাক্য রয়েছে, প্রশ্নবোধক যত কথা রয়েছে, আপনি যদি কাউকে প্রশ্ন করতে চান, কাউকে জিজ্ঞাসা করতে চান, তাহলে এই শব্দগুলো আপনাকে মাস্ট বি জানতে হবে। এগুলো যদি না জানেন তাহলে আপনি মানে ইতালিয়ান ভাষার 3 ভাগের 1 ভাগ আপনি বলতে পারবেন না। দুই ভাগ বলতে পারবেন প্রশ্নবোধক গুলো ছাড়া, পজিটিভ এবং নেগেটিভ বলতে পারবেন, কিন্তু প্রশ্নবোধক বলতে পারবেন না। প্রশ্নবোধক যত বাক্য রয়েছে এগুলো বলতে পারবেন না। আপনি যতই টেন্স শিখেন, যতই গ্রামাটিক্যাল শিখেন, যতই হচ্ছে আপনি ইটালিয়ান ভাষা জানেন, এগুলো ব্যবহার করা ছাড়া আপনি কথা বলতে পারবেন না, মানে প্রশ্ন করতে পারবেন না। ওকে, তো এখন আমরা ইম্পর্টেন্ট প্রশ্নবোধক শব্দগুলো শিখে নিব, যেগুলো আমরা প্রত্যেকটা টেন্সের ক্ষেত্রে ব্যবহার করব। ওকে, মানে কথাবার্তা বলতে গেলে আমাদেরকে ব্যবহার করতে হবে এই প্রশ্নবোধকগুলো। চলুন প্রশ্নবোধক শব্দগুলো দেখে নিই এবং শিখে নিই। প্রশ্নবোধক শব্দগুলো দেখার জন্য স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি। এই যে দেখুন, মাত্র কয়েকটি শব্দ, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 11টি প্রশ্নবোধক শব্দ। এগুলো ছাড়া ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। এই যে প্রথমে যে শব্দটি রয়েছে তা হচ্ছে পেরকে। পেরকে, পেরকে এর অর্থ হচ্ছে কেন। ওকে, ইংরেজি ভাষায় হচ্ছে হোয়াই। এই কেন ছাড়া আপনি প্রশ্ন করতে পারবেন না। তুমি কেন গিয়েছো, কেন করেছো, কেন দেখেছো, কেন বলেছো, কেন শুনেছো, হ্যাঁ, বা কেন যাবে, কেন যেতে চাও, কেন কেন বলতে চাও, কেন শিখতে চাও, এই যে কেন ছাড়া আপনি প্রশ্ন করতে পারবেন না। ওকে, তো এই পেরকে শব্দের অর্থ হচ্ছে কেন। তারপর দ্বিতীয় হচ্ছে কুয়ান্দো। কুয়ান্দো এর অর্থ হচ্ছে কখন, ইংরেজিতে হচ্ছে হোয়েন. ওকে, কখন। কুয়ান্দো এর অর্থ হচ্ছে কখন। এরপর দবে। দবে এর অর্থ কি? কোথায়, মানে ওয়ার। দবে এর অর্থ হচ্ছে কোথায়। এরপর হচ্ছে কমে। কমে হচ্ছে কিভাবে, ইংরেজি ভাষায় হাউ। কিভাবে করবে, কিভাবে যাবে, কিভাবে দেখবে, কিভাবে শিখবে, কিভাবে বলবে, যত শব্দ রয়েছে প্রশ্নবোধক এই কমে ব্যবহার করতে হবে। হ্যাঁ, দবে, এই দবে কোথায় যাবে, কোথায় কোথায় লিখবে, কোথায় বলবে, কোথায় কোথায় শুনবে, যত যা কিছু রয়েছে এ হচ্ছে দবে দিয়ে ব্যবহার হবে। ওকে, এরপর কি। কি এর অর্থ হচ্ছে কে। কি এর অর্থ হচ্ছে কে, ইংরেজি ভাষায় হু বা হোম বোঝানো হয়, হু বা হোম বোঝানো হয়। ওকে, কি।
কে এবং কাকে দুইটাই বোঝানো হয় কি, এখানে আ কি যদি হয় তাহলে কাকে বোঝানো হয়। এরপরে কোয়ালে, কোয়ালে এর অর্থ হচ্ছে কোনটা, মানে হুইচ। কোয়ালে এর অর্থ হচ্ছে কোনটা। এরপর কোয়ান্তো, কোয়ান্তো এর অর্থ হচ্ছে কত, যেরকম how much বা how many, কোয়ান্তো। কে এবং কজা এই দুইটার অর্থ হচ্ছে কি। কে এবং কজা এই দুইটার অর্থ হচ্ছে কি। এখন কথা হচ্ছে কে কখন ব্যবহার হবে এবং কজা কখন ব্যবহার হবে, দুইটাই কিন্তু কি, দুইটার অর্থ হচ্ছে কি। যেরকম কি বলতে চাও, কি খেতে চাও, কি শুনতে চাও, কি লিখতে চাও, হ্যাঁ, বা কি দেখতে চাও। ওকে, কখন কে হবে কখন কজা হবে এটা আমাদেরকে একটু জেনে নিতে হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে প্রশ্নবোধকগুলো, এগুলো আমরা মাস্ট বি ঠোঁটস্থ করে নেব, মুখস্থ করে নেব, অন্তরস্থ করে নেব। ওকে, এগুলো ছাড়া আমরা কথা বলতে পারবো না। আমরা আবারও দেখাচ্ছি, এই যে পেরকে, পেরকে এর অর্থ হচ্ছে কেন, হ্যাঁ, কোয়ান্দো এর অর্থ হচ্ছে কখন, দবে কোথায়, কমে কিভাবে, কি মানে কে, কোনো পার্সনকে বলা হচ্ছে কে। এরপর কোয়ালে কোনটা, কোয়ান্ত কত, কে বা কজা এর অর্থ হচ্ছে কি। আবার এই দুইটা মিলিত হয়ে একটা ইয়ে তৈরি হবে, যেরকম কে কজা, মানে কে কজা হচ্ছে কি, কে এবং কজা দুইটার সমন্বয়ে বলা হবে কে কজা, আবার শুধু কে বা কজা। ওকে, এখন কথা হচ্ছে এই যে শব্দগুলো, এই শব্দগুলোর মধ্যে দুইটা শব্দ একটু ব্যতিক্রম হবে, এই যে কোয়ালে এবং কোয়ান্ত। এই যে কোয়ালে, কোয়ালেটা এক বচন হবে, আবার বহু বচন হবে। ওকে, এই কোয়ালে শব্দটা এক বচন, কোয়ালে মানে কোনটা, আবার যদি আপনি বহু বচন করেন তাহলে হবে কোয়ালি, কোয়ালি সোনো। ওকে, বহু বচন হলে এখানে ই চলে আসবে, কোয়ালি হয়ে যাবে। বুঝতে পেরেছেন? যদি বহু বচন হয় মানে অনেকগুলো বোঝাতে হয়, কোয়ালি, কোয়ালি সোনো মানে কোয়ালি মানে কোনগুলো, এটা কোনগুলো হবে। আর এখানে যে কি কি থাকবে, কমে, এটা হচ্ছে কমে মানে কিভাবে, এটা আর হচ্ছে এক বচন হবে না, বহু বচন হবে না, পুরুষবাচক হবে না, স্ত্রীবাচক হবে না। এই যে কোথায়, এটা যেরকম আছে এরকম থাকবে, কোয়ান্দ কখন এরকমই থাকবে, কেন এটা এরকমই থাকবে, এই যে কিভাবে এটা এরকমই থাকবে, কে এটা এরকম থাকবে। কিন্তু কোয়ালে যেটা কোনটা, এটা হচ্ছে কোনটা, আবার কোনগুলো, এটা একটা প্রশ্নবোধক হয়, কোনগুলো।
ঠিক না? তো এটা হচ্ছে কোয়ালে হবে, আবার কোয়ালি হবে, মনে রাখবেন। এই যে যখন কোয়ালি হবে তখন এখানে ই হয়ে যাবে। আচ্ছা, এরপর এই যে কোয়ান্তটা, এই কোয়ান্তটা হচ্ছে চার ধরনের হবে। কোয়ান্তটা চার ধরনের হবে। কিরকম হবে? একটা হচ্ছে কোয়ান্ত, এখানে লেখা আছে কোয়ান্ত। এরপরে যদি স্ত্রীবাচক হয় সেক্ষেত্রে হবে কোয়ান্তা, এখানে আ হবে। কোথায় আ হবে? এই অ এর পরিবর্তে অ থাকবে না, হবে কোয়ান্তা, কোয়ান্তা যদি স্ত্রীবাচক হয়। আর এটা কোয়ান্ত হচ্ছে পুরুষবাচক। ওকে, ইটালিয়ান ভাষায় পুরুষবাচক এবং স্ত্রীবাচক, মানে পুরুষবাচক যদি শব্দ হয় সেক্ষেত্রে হবে কোয়ান্ত, আর যদি স্ত্রীবাচক হয় সেক্ষেত্রে হবে কোয়ান্তা। তারপর যদি বহুবচন হয়, পুরুষবাচক বহুবচন হয় সেক্ষেত্রে হবে কোয়ান্তি, এখানে অ এর পরিবর্তে কি হবে, মানে আই হবে, কোয়ান্তি। ওকে, পুরুষবাচক বহুবচন হলে কি হবে? কোয়ান্তি, এখানে আই হবে। ওকে, আর যদি স্ত্রীবাচক বহুবচন হয় সেক্ষেত্রে এই যে অটা রয়েছে, অ এর পরিবর্তে কি হবে? এখানে একটা এ হবে। এ মানে ই অক্ষর আর কি, ইংরেজি ভাষায় হচ্ছে ই। ওকে, এ অ এর পরিবর্তে কি হবে? এ হবে। এটা হবে স্ত্রীবাচক কোয়ান্তে। যেরকম কোয়ান্তে দন্নে, কোয়ান্তে দন্নে, দন্না হচ্ছে স্ত্রীবাচক, দন্না হচ্ছে স্ত্রীবাচক। যখন দন্নে হবে মানে অনেকগুলো মহিলা বোঝানো হবে, দন্না থেকে দন্নে। বা কোয়ান্তে বেল্লে, বেল্লা হচ্ছে এক বচন স্ত্রীবাচক, আর যখন বহু বচন হবে বেললে, তাহলে কোয়ান্তে বেললে। এরপর আপনি যদি পুরুষবাচক করেন তাহলে এই যে দেখেন বেল্ল হচ্ছে এক বচন আর বেল্লি হচ্ছে বহু বচন, তাহলে কোয়ান্তি বেললে, বেল্লি। ওকে, এখানে হবে কোয়ান্তি, যেরকম কোয়ান্তি আননি, ঠিক আছে, বহু বচন। আচ্ছা, তো এই যে কোয়ান্তটা, কোয়ান্তটা কি হবে? স্ত্রীবাচক হবে আবার পুরুষবাচক হবে। যখন স্ত্রীবাচক হবে তখন হয়ে যাবে কোয়ান্তা। ওকে, পুরুষবাচক হবে কোয়ান্ত, স্ত্রীবাচক বহুবচন হবে কোয়ান্তে, আর পুরুষবাচক বহুবচন হবে কোয়ান্তি। মনে থাকবে তো? এই কোয়ান্তটা চার ধরনের হবে, চার ভাবে ব্যবহার হবে। এখন এখানে দেখছেন শুধু কোয়ান্ত, আপনি যদি একটু পরে দেখেন কোয়ান্তা, তাহলে বাবার উপায় নেই যে স্যার মনে হয় আমাকে ভুল শিখিয়েছে। এখানে দেখছেন কোয়ান্ত, আপনি যদি দেখেন হচ্ছে কোয়ান্তে, ভাববেন না যে আমি আপনাদেরকে ভুল শিখাচ্ছি। হ্যাঁ, এরকমই। এটা হচ্ছে অনেকে জানেই না, যারা গ্রামাটিক্যাল শিখে নাই, যারা অনেকেই হচ্ছে 5 বছর 10 বছর ইটালিতে থাকছে বা ইটালিয়ান ভাষা বলছে থ্রুলি, কিন্তু কখন কোয়ান্ত, কখন কোয়ান্তা, কখন কোয়ান্তি, কখন কোয়ান্তে এইগুলো জানবে না, কারণ সে গ্রামাটিক্যাল নিয়ে কাজ করে নাই। ওকে, তো এই হচ্ছে প্রশ্নবোধক শব্দগুলো, এগুলো মাস্ট বি আপনাদেরকে শিখতে হবে। তো আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে এই প্রশ্নবোধক শব্দগুলো। এখানে যে প্রশ্নবোধক শব্দগুলো দিয়েছি একদম ঠোঁটস্থ করে নেবেন। এখন আমি আপনাদেরকে আরো 50টি গুরুত্বপূর্ণ ভার্ব দিয়ে দিব।